আসসালামু আলাইকুম, Sumaiya Door and Furniture সবাইকে স্বাগতম। দেশ ও প্রবাস থেকে অতএব সারা বিশ্বের থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সকল মুসলমান ভাই বোনদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম এবং অন্য জাতির অন্য ধর্মের ভাই বোনদেরকে জানাচ্ছি অভিনন্দনের শুভেচ্ছা। তো ভিউয়ার্স, আজকে আরেকটি সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিওতে দেখাবো চিটাগং সেগুন কাঠের হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠের ভিতরে চৌকাঠ। ভিউয়ার্স, অনেক কোয়ালিটি সম্পূর্ণ চৌকাঠ আপনাদেরকে দেখাবো, সাথে ডোর আছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আমাদের সাথেই থাকুন, আপনাদেরকে একে একে আপনার সম্পূর্ণ প্রোডাক্টটি দেখাবো। আসসালামু আলাইকুম, Sumaiya Door and Furniture সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে কিছু চমকের প্রোডাক্ট দেখাবো, যেখানে থাকছে একশো পার্সেন্ট শাড়ি কাঠের চৌকাঠ, হরিণা সেগুন কাঠের চৌকাঠ দেখাবো। ভিউয়ার্স, এই চৌকাঠগুলি বিক্রয় করেছি ইটালি প্রবাসী মোহাম্মদ নূরজামাল ভাইয়ের কাছে। নূরজামাল ভাই থাকে ইটালিতে, ভাইয়ের বাড়ি মাদারীপুরে। ভিউয়ার্স, আমরা মাদারীপুরে চৌকাঠগুলি ডেলিভারি দিব। তার পূর্বে আপনাদেরকে আমরা ভিডিওতে দেখাচ্ছি ইটালি প্রবাসী মোহাম্মদ নুরজামাল ভাইয়ের নয় পিস সেগুন কাঠের চৌকাঠ, এক পিস মেহগনি কাঠের চৌকাঠ। ভিউয়ার্স, আপনারা যে চৌকাঠটা দেখতে পাচ্ছেন, এই চৌকাঠটা এগারো এগারো আড়াই। দেখেন আমরা যে চৌকাঠগুলি দিচ্ছি, প্রত্যেকটা চৌকাঠ দেখেন পাকা এগারো ইঞ্চি, পাকা এগারো ইঞ্চি, আর আমাদের ফিটনেসটা হলো পাকা আড়াই। এই চৌকাঠটা বাইরের চার ফিট বাই সাত ফিট। আপনারা ফিটনেস ফাইবারগুলি দেখেন, যে হরিণা সেগুন কেন বলি যে ফাইবারগুলি খুবই চমৎকার অসাধারণ ফাইবার। এই একটা চৌকাঠ হলো ভাইয়ের সেগুন কাঠের এগারো আড়াই, একটা চৌকাঠ মেহগনি কাঠের এগারো আড়াই, আর এই বাকি চৌকাঠগুলি ছয় আড়াই। ভিউয়ার্স, ছয় আড়াই বলতে মোটা হলো ছয়, মোটা আড়াই, এদিকে ছয়। এই যে আপনাদের মাইপা দেখাই, এদিকে একদম পাকা ছয় ইঞ্চি আছে, আড়াইটা তলায় মাপতে হবে, আমরা মাইপা দেখাবো। এদিকে আছে আড়াই। আপনারা দেখেন যে ফাইবার খুবই সৌন্দর্যময়, এটাকে হরিণা সেগুন বলা হয়। হরিণা সেগুনের ফাইবারগুলি দেখতে এরকম ভিউয়ার্স, খুবই অসাধারণ, যে খুবই সৌন্দর্যময়। অতএব মানে এই চৌকাঠগুলি বার্মাটিকের কোয়ালিটি দেখতে, বার্মাটিক চৌকাঠ দেখতে এরকম মনে হচ্ছে, এজন্য এগুলাকে হরিণা সেগুন বলা হয়। খুবই চমৎকার ভিউয়ার্স। দেখেন যে আমরা বাইরেও দেখাই, এই যে বাহিরটা দেখেন, বাহিরে এবং ভিতরে চতুর্দিকে ফুল সার। এই চৌকাঠগুলি বাইরে আমাদেরকে কালো কালি করতে হয়েছে, কিন্তু তার পূর্বে আমরা ভিডিও দিচ্ছি। দেখেন ভিতরে এই হরিণা সেগুনের চৌকাঠ এরকম চমৎকার ফুল সার। বাইকে আমরা যে দশটা চৌকাঠ দিছি, নয়টা সেগুন কাঠের, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ নয়টা চৌকাঠই একশো পার্সেন্ট শাড়ি কাঠের। এই যে একে একে আপনাদেরকে আমরা প্রত্যেকটা চৌকাঠ দেখাচ্ছি। এই সব এই চৌকাঠগুলি বাইয়ের, যে নুরজামাল ভাইয়ের দেখেন যে উনি খুবই নিখুঁত মাল কিনছে এবং অনেক রেট দিয়ে ভিউয়ার্স, এই চৌকাঠগুলি অনেক রেট দেওয়া ক্রয় করছে, যে এক একটা চৌকাঠের মূল্য বাড়ছে দশ হাজার টাকা। আমরা সেগুন কাঠের চৌকাঠ সাত হাজার আট হাজার টাকা বিক্রি করি, যেগুলো আপনার সারে বলে মিক্স থাকে এবং ফিটনেস ছয় আড়াই থেকে কম থাকে, সোয়া দুই পৌনে ছয় থাকে। আর বাইরের এই চৌকাঠগুলি আমরা পাকা আড়াই পাকা ছয় দিছি ভিউয়ার্স, এজন্য তার থেকে আমরা এরকম প্রাইস দিছি। প্রত্যেকটা চৌকাঠ দেখেন, আমরা বাইরে দেখাই, এই প্রত্যেকটা চৌকাঠ বাইরে ফুল সার, বাহির এবং ভিতর সম্পূর্ণ ফুল সার, একশো পার্সেন্ট শাড়ি কাঠের চৌকাঠগুলি। আমাদের এদিকে প্রায় বারো তেরো পিস চৌকাঠ রেডি আছে, আমরা এখান থেকে নয় পিস চৌকাঠ দিব ইনশাল্লাহ। এই তেরো পিস চৌকাঠের মধ্যে বারোটা চৌকাঠ আছে ফুল সার, তার ভিতরে আমরা নয়টা চৌকাঠ ডেলিভারি দেবো সেগুনের, আর এক একটা চৌকাঠ দেবো বাইরে মেহগনি কাঠের। এই যে দেখেন ভিউয়ার্স, আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য, ভাইও প্রবাসে দেখলো, আপনারা দেখলেন আসলে কি চৌকাঠ অনলাইনে দিলাম আর ভাই আমাদের কাছ থেকে কি চৌকাঠ ক্রয় করলো। এই চৌকাঠগুলাকে হরিণা সেগুন বলা হয়। আপনারা যারা চৌকাঠ ক্রয় করেন আপনারা দেখলে বুঝতে পারবেন আসলে সুমাইয়া ডোর যে আসলে বলতেছে একশো পার্সেন্ট শাড়ি কাঠের চৌকাঠ আসলে কেমন, বা আমি যে হরিণা চৌকাঠ বলতেছি, আপনারা যারা অভিজ্ঞ লোক বা আপনাদের মিস্ত্রি আছে তাদেরকে দেখাইলে আপনারা বুঝতে পারবেন আসলে কি কোয়ালিটি চৌকাঠ এগুলি। তো ভিউয়ার্স, আসলে কথাই নয়, আমরা কাজে বিশ্বাসী। সুমাইয়া ডোর যেই কথা সেই কাজ করে ইনশাল্লাহ। আমাদের এই সম্পূর্ণ চৌকাঠগুলি শাড়ি কাঠের ভিতরে, এটা হলো এগারো আড়াই চৌকাঠ, এটা হলো কিছু নার ভিউয়ার্স। এই যে নার আমরা এটারে কাঠের ভুসি আটা দিয়ে বন্ধ করে দিছি। এগারো আড়াই অনেক মোটা গাছ কাটলেও নার হয়, তো ভিতরে কোনো নার নাই। গিটটা, এই যে এই গিটটাগুলি বানিশ করার পরে অনেক সুন্দর লাগবে। সেগুন কাঠের এটাই সৌন্দর্য। পুরো চৌকাঠটা ফাইবার জুড়ে খুবই অসাধারণ ভিউয়ার্স। চিটাগং সেগুন কাঠ একশো পার্সেন্ট শাড়ি কাঠ হলে দেখতে এরকমই সৌন্দর্য মনে হবে। তো ভিউয়ার্স, আসলে আপনারা অনেক দূর দূরান্তে থাকেন, আমরা বাংলাদেশে ব্যবসা করি, আপনারা প্রবাসে থাকেন হাজার হাজার মাইল দূরে। একটা কি বিশ্বাস যে এই যে নুরজামাল ভাই আমার থেকে প্রোডাক্ট ক্রয় করছে, উনি অনেক কম রেটও পাইছে, যেটা ভাই আমার সাথে আলোচনা করছে, কিন্তু কম রেটে ক্রয় করে নাই। আমি যে সাত হাজার আট হাজার টাকা বিক্রি করি সেগুলোও ক্রয় করে নাই। ভাই চাইছে ভালো কোয়ালিটি মানসম্মত কিছু চৌকাঠ, ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি ওইরকমই দিছি। যেমন এগারো আড়াই এত বড় চৌকাঠ, ওইটাও একশো পার্সেন্ট দিতে সক্ষম হয়েছে ইনশাল্লাহ। ছয় আড়াই সম্পূর্ণ চৌকাঠগুলি একশো পার্সেন্ট দিতে পারছি, কারণ সুমাইয়া ডোর কমিটমেন্টের দিকে অনেক খেয়াল করে, কারণ আমরা যে জবান দেই, কমিটমেন্ট দেই, এটাই হলো বড় মূল্য। মানুষ মরণশীল, একদিন আমি থাকবো না, আপনি থাকবেন না, আমার কথাগুলি থাকবে, আমি যে কমিটমেন্ট করবো এদিকেই থাকবে। ব্যবসা হলো সততা, সততার সাথে ব্যবসা করলে ইনশাল্লাহ আগায় যাওয়া যাবে। আমি ছোট্ট থেকে শুরু করছি, যেখানে আজকে চব্বিশ পঁচিশ বছর ব্যবসা লাইনে আলহামদুলিল্লাহ। অতএব এর পূর্বে আমার ছোট্ট দোকান ছিল, অল্প প্রোডাক্ট ছিল, কিন্তু আস্তে আস্তে আল্লাহ আমাকে আজকে অনেক দূরে গিয়েছে। আমার দোকানে শত শত পিস মাল স্টকে আছে, এটা আল্লাহর রহমত আলহামদুলিল্লাহ, শুকরিয়া আল্লাহর কাছে। অতএব ভালো প্রোডাক্ট যদি কথা কাজে মিল রেখা বিক্রি করা যায়, আপনারাও যথেষ্ট আপনারা যেরকম সন্তুষ্ট হবেন আমিও সন্তুষ্ট, কারণ অনেক ভাইরা কমেন্ট করে ফোন করে জানায় যে ভাই মালগুলি কথা কাজে মিলেছে, সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, প্রতিবেশীরা ভালো বলে বলে মিস্ত্রি ভালো বলে, আমিও শুনতে ভালো লাগে। অতএব আপনাদেরকে বলি আপনারা যাচাই বাছাই করে ডোর ক্রয় করবেন। বিভিন্ন দোকান আছে, আমিও বলি আপনার যেখানে ভালো লাগে, আপনার যেখানে বিশ্বাস হয় যে না এখানে ভালো মানের ডোর পাওয়া যাবে, এই দোকানে ভালো চৌকাঠ পাওয়া যাবে, কথা কাজে মিল আছে, মালগুলি দেখতে ভালো মনে হয়, ওখান থেকে ক্রয় করবেন। তো ভিউয়ার যারা যারা আমার চ্যানেলে নতুন, আশা করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আপনাদের মতামতগুলি কমেন্টের মাধ্যমে জানাবেন। আমাদের শপটা এটা ঢাকা হাজারীবাগ বেড়িবাঁধ বাস স্ট্যান্ড আর এস সিএনজি পাম্পের বিপরীতে মক্কা মদিনা মসজিদ মার্কেট। এটাকে সুমাইয়া ডোর বলা হয়। হাজারীবাগ চার রাস্তা মোড়, একদম চার রাস্তা মোড়ে। অনলাইনে আপনারা কিভাবে প্রোডাক্ট ক্রয় করবেন, মোবাইলের স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আলোচনা সাপেক্ষে কিছু টাকা অ্যাডভান্স দিবেন, ডোরগুলি তৈরি করে আপনার ঠিকানা কাছাকাছি যেখানে কুরিয়ার অথবা ট্রান্সপোর্ট আছে আমরা ওখানে ডোরগুলি পাঠিয়ে দিব। আর যেই ভাইয়ের ডোর অনেক বেশি সেখানে আমরা পিক আপে আপনার বাড়িতে পাঠানোর মতো ব্যবস্থা আছে। আলোচনা সাপেক্ষে সব কিছু ভিউয়ার্স। আমাদের ওই যে ভাইয়ের আরেকটা এগারো আড়াই যে মেহগনি, আপনাদেরকে এই চৌকাঠটা আমরা দেখা দিচ্ছি। এগারো আড়াই মেহগনি চৌকাঠটা আপনারা দেখেন, এই চৌকাঠটা মেহগনি কাঠের এগারো আড়াই ভিউয়ার্স। এই চৌকাঠটাও ইনশাল্লাহ ফুল সার। ভাইয়ের সাথে আমাদের যেভাবে কথা হয়েছে একশো পার্সেন্ট চৌকাঠ দেওয়ার, আমরা ওইভাবে একশো পার্সেন্ট চৌকাঠ দেওয়া করছি, মানে একশো পার্সেন্ট কাঠ দেওয়া তৈরি করছি, একদম ন্যাচারাল দেখাচ্ছি, এখানে কিচ্ছু করা হয় নাই। যে আমরা বাইরের পাশে এই চৌকাঠটা কালি করে দিব ভিউয়ার্স, হয়তো আমরা এই ডেলিভারি দেওয়ার পূর্বে দিব, আমরা ন্যাচারাল রেখে ভিডিও করতেছি। এই যে এই পাশটা আপনারা দেখেন, একদম র অবস্থায় আমরা দেখাচ্ছি। মেহগনি কাঠ একশো পার্সেন্ট সার হইলে ন্যাচারাল এইভাবে দেখা যাবে, কোথায় কোনো বার নাই ইনশাল্লাহ। এই এদিকে আছে আপনার, এদিকে এগারো আড়াই, এগারো ইঞ্চি, এদিকে আড়াই ইঞ্চি, যাকে এগারো আড়াই বলা হয় আর কি। এই চৌকাঠটা সাড়ে তিন ফিট বাই সাত ফিট, বিয়াল্লিশ ইঞ্চি। আর বাইরের বড় চৌকাঠটা হলো আটচল্লিশ ইঞ্চি, এই এগারো আড়াই এটা হলো আটচল্লিশ ইঞ্চি, অতএব চার ফিট বাই সাত ফিট। তো ভিউয়ার্স, আপনাদেরকে অনেকগুলি আজকে চৌকাঠ দেখাইলাম, তো আজকের মতো এ পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।